আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel recipes by Hamdan's mom. আজকে আমি একটি মজার মাছের চচ্চড়ি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা সবাই কম বেশি মাছ খেতে পছন্দ করি, আর সেটা যদি হয় গুলে মাছ তাহলে তার কোনো কথাই নেই। এই মাছের চচ্চড়িটা খেতে যেমন অসম্ভব মজার, তেমনি এই মাছটা অনেক বেশি হেলদিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মূল রান্নাতে। এখানে আমি 250 গ্রাম নিয়েছি গুলে মাছ। এটা চট্টগ্রামের বাসায় চিরিম মাছ নামে পরিচিত। মাছটাকে আমি কুটে ধুয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। অবশ্যই মাছটা রান্নার আগে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, এতে করে কিন্তু মাছের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা চলে যায়। এই মাছটা কার জেলায় কী নামে পরিচিত কমেন্টস করে জানালে খুশি হব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ কাঁচা জাল বাটা। আর সুন্দর একটা কালারের জন্য অ্যাড করতেছি হাফ চামচের একটু কম শুকনা জালের গুঁড়া, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই মাছের চচ্চড়িটা খেতে কিন্তু জাল জাল হবে, সেজন্য আমি কাঁচা জালের পেস্টটা ইউজ করছি। আপনারা চাইলে শুধুমাত্র শুকনো জালের গুঁড়া দিয়ে এই রান্নাটা সেরে ফেলতে পারেন। এখন মশলাটা মিশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল ভেসে আসছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য নেড়ে ছেড়ে দিচ্ছি। পানি আর মশলাটা মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে কষিয়ে নেব। এরই মাঝে কিন্তু আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলও ভেসে আসছে। এখন আমি অ্যাড করে দেব সেই ধুয়ে কুটে রাখা গুলে মাছগুলো। মাছটাকে এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুলে মাছ অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে আজকে আমি যে রেসিপিতে দেখাইছি আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এভাবে গুলে মাছ রান্না করলে অনেক বেশি মজার হয়ে থাকে। মাছটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব মাছটা। দেখুন অল্প কয়েক সেকেন্ড ভাপ দেওয়ার পর মাছের উপর কিন্তু সুন্দর একটা ব্লক চলে আসছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি একটুখানি জুলের পানি। এই মাছের চচ্চড়িটা যেহেতু একটু মাখা মাখা হবে সেজন্য পানিটা বুঝে শুনে দিতে হবে অল্প পরিমাণে। আর পানিটা দিয়ে কিছুতেই খুন্তির সাহায্যে নাড়াচাড়া করা যাবে না, এভাবে কড়াইয়ের হ্যান্ডেল ধরে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে রান্না করছি গড়ে ধরা 6 মিনিটের মতো। এই 5 থেকে 6 মিনিটের ভিতরেই কিন্তু মাছটা রান্না হয়ে গেছে। এই মাছের চচ্চড়িটা রান্না করতে একটুও কিন্তু টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। এখন উপর থেকে এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি রান্নাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা সার্ভিং ডিশে মাছটাকে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে এবং মাছটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আজকের এই সিম্পল গুলে মাছের চচ্চড়ি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।